হাই গাইস, দেখো আমরা নবদ্বীপে এসেছি। তো তোমরা কারা কারা নবদ্বীপে গিয়েছো একটু কমেন্ট করো। আর যারা যারা নবদ্বীপে গেছে তারা তো এই জায়গাটা অবশ্যই চিনবে। এটা হচ্ছে নবদ্বীপে গোশালায়। এখানে কত যে কি আছে তোমায় কি বলবো, দেখো চলো আমরা সিঁড়িতে উপরে উঠি। প্রচণ্ড ভিড় হয়েছিল, দেখেছো আমরা গিয়েছিলাম। এটা হচ্ছে নবদ্বীপের গোশালা। তোমরা কে কে গেছো, কে কে দেখেছো কমেন্ট করো। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি গোমাতাদের দেখতে। দেখো ভেতরে কত ভিড়, এই দেখো গোমাতাদের, বাবা কি বড় বড়, ঠেলে ঠেলে একটু ভেতরে ঢুকতে হচ্ছে, প্রচণ্ড ভিড়। দেখেছো গোমাতার মুখটা উঠে গেছে। এখানে অনেক অনেক গোমাতা আছে, তোমরা যারা গেছো তারা অবশ্যই জানবে কত গোমাতা আছে। তো এদের গায়ে হাত বোলানো, মাথায় হাত বোলানো, এরা কিছুই করে না। আমি কত হাত বুলিয়েছি, কিচ্ছু বলে না এরা। এদের হাতে করে তুলে খাইয়ে দিলে ওরা কিছু বলে না। এখানে গোমাতাদের, প্রত্যেক গোমাতাদের নাম আছে, ওই প্লেয়ারগুলো আছে, প্লেয়ারের নাম লেখা থাকে। নামটা ভালোভাবে ওঠেনি যেহেতু এখানে নাম দেওয়া আছে, যেহেতু গীতা, সীতা, তুলসী, রাধারানী এইসব দেওয়া আছে আর কি। ওই দিকটাও দেখতে পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আমরা একটু ফাঁকার দিকে এখন এসছি। এ দেখো ওনারা মাথায় হাত বোলাচ্ছে। তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করবে। আমার তো ভীষণ ভালো লাগে নবদ্বীপটা, আমার অনেকবারই যাওয়া হয়ে গেছে, আরও ইচ্ছা আছে যাওয়ার। তো গোবিন্দ টানলে অবশ্যই আবার যাব, গোমাতাদের দেখে আসবো। কত পরিষ্কার জায়গা, তোমরা যদি গিয়ে থাকো অবশ্যই জানবে কতটা পরিষ্কার। এই জায়গাটা মোটামুটি ফাঁকাই আছে, তাই আমরা একটু ঘুরতে পারছি ভালো করে।
দেখো ফাঁকার কাছে চলে এলাম গোমাতাকে হাত বোলাবো দেখো। ওরা সারাদিন রাত এখানেই থাকে, এখান থেকে বেরোতে পারে না, এটাই ওদের দুঃখ। এখানেই বসে বসে সব মানুষদের দেখে নেয়। দেখতে পাচ্ছ ভিড়টা কমে কমে কিন্তু হচ্ছে। এখানে সব গোমাতাদের খাদ্য আছে বস্তায় করে। ঠেলে ঠেলে একটু ঢুকে গেলাম। আমার ছেলেকে বারবার ধরে বলছি একটু হাত দে, ও তো ভয় উঠতেই চায়নি। দেখতে পাচ্ছে ছোটো মতো, এই যে কোলে ডাকছে যে আয় তুই একটু হাত দে। এগুলো ছোঁয়ার ভাগ্য থাকা দরকার। তো আমার ছেলের মনে সেই ভাগ্যটা আর নেই, ছুঁতেই চায়নি, তো খুব জোর করে ছুঁয়েছিলাম। সে মোটে ভয়ে আসতে চায় না, দেখি সে ভয়ে এক কোথাও 100 হাত দূরে চলে গেছে। দেখো আমি একটু হাত বুলিয়ে নিলাম। আমি হাত দিয়ে ওর কোনো পাত্তাই হয় না, খেয়েই যাচ্ছে দেখো।